Shalakaya Chakshu Unmilitam Yena Tasmai Shri Gurave Namaha. Nama Om Vishnu Padaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Kyai Namaste Saraswati Devi Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Krishna Vancha Kalpatarubhyascha Kripa Sindhubhya Eva Cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তো আমাদের ISKCON ছাপড়ার তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ ভগবান ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণচন্দ্রের জন্মাষ্টমী, সেটা সারা ভারতবর্ষেই নয়, আজ শ্রীল প্রভুপাদ আমাদের প্রতিষ্ঠা আচার্যের কৃপায় সারা বিশ্বে এই জন্মাষ্টমী মহোৎসব পালন করা হচ্ছে। শাস্ত্রে বলা হচ্ছে যে এই জন্মাষ্টমী মহোৎসব যদি খুব ধুমধাম করে মহাসমারোহে আয়োজন করা হয় এবং যতজন এর অভিষেক, কীর্তন, ভজন এবং প্রসাদ গ্রহণ করেন তাদের সবার আধ্যাত্মিক কল্যাণ সাধন হয়। এবং শাস্ত্রেও বলা হচ্ছে একবারেও যদি কেউ জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং রাধা কুঞ্জ বিহারী ভগবানের এই জন্মাষ্টমীতে অংশগ্রহণ করেন, সর্ব ইচ্ছা পূর্ণ করে, নন্দে নন্দন মথুরায় কংসধ্বংস লঙ্কায় রাবণ, সব বিপদ ভঞ্জন করেন ভগবান। এবং আমাদের মৃত্যুর পর আমরা সবাই গোলক বৃন্দাবনে চলে যেতে পারব যদি ইচ্ছে থাকে যাও। তো সেজন্য শাস্ত্রে এটাও বলা হচ্ছে হরিবাসরে যদি আমরা একাগ্র সহকারে ভগবান সম্পর্কে শ্রবণ করি এবং তার লীলা দর্শন করি, তার অভিষেক দর্শন করি, আমরা যদি এখানে বসে থাকি এবং প্রার্থনা করি আমাদের সবার যে যাদেরকে ভালোবাসি, মিত্র, বন্ধু, পরিবার পরিজন সবার মঙ্গল সাধন। শাস্ত্রে এও বলা হচ্ছে আমি যদি নিজে ভগবানের এই ভক্তিতে অংশগ্রহণ করি, হরিনাম করি, কীর্তন করি, চৈতন্য মহাপ্রভুর পথ অনুসরণ করে যদি কৃষ্ণকে ভালোবাসি, তাহলে শুধুমাত্র আমি নয়, আমার পূর্বে যারা বিগত হয়েছেন, বর্তমান পিঢ়ি এবং ভবিষ্যতে যে সমস্ত পিঢ়ি আসছে, সবার উপরে কৃষ্ণের বিশেষ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। ভগবান হচ্ছেন আনন্দের স্বরূপ। অন্যান্য অনেক অবতার আছে, সব অবতারেরা কৃষ্ণ থেকেই বেরিয়েছেন। এই শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে এতে চাংস কলা পুংসা কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয়রি ব্যাকুলম লোকে বৃয়ন্তি যুগে যুগে। ভগবান নিজেও ভগবদ্গীতায় বলছেন ভগবদ্গীতাটি কি না ভগবানের মুখনিসৃত অমৃত। সেখানে ভগবান কি বলছেন ভগবদ্গীতায়? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো ভগবান অবতীর্ণ হন, কিন্তু কৃষ্ণ হচ্ছেন অবতার খান, তিনি হচ্ছেন অবতারী। এক চামসা কলাপুংসা কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, উনি হচ্ছেন একমাত্র ভগবান। কেন? তার 64 কলায় তিনি পরিপূর্ণ। জীবের 55টা কলা থাকে, অর্থাৎ গুণ থাকে। তারপরে মহাদেব ব্রহ্মা হয়ে বিষ্ণু 60 অবধি থাকে, কিন্তু কৃষ্ণের 64টি কলা, অর্থাৎ চারটে বিশেষ গুণ রয়েছে যেটা নারায়ণেরও নেই, বৈকুণ্ঠেও নেই। সেটা হচ্ছে লীলামাধুরী, গুণমাধুরী, উপমাধুরী আর বেণুমাধুরী। ভগবানকে খুব সুন্দর দেখতে। ভগবানকে যদি কেউ একবার তাকায়, কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভা। যদি অনেক কামদেব একসঙ্গে এসে যায় তাহলেও কৃষ্ণের রূপকে হারাতে পারে না। সেজন্য কুন্তি মহারানী বলছেন, নমো পঙ্কজ নাভায় নমো পঙ্কজ মালিনী নমো পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজাঙ্গয়। কৃষ্ণের প্রত্যেকটা অঙ্গ হচ্ছে কিসের মতো? পদ্ম ফুলের মতো। এত সুন্দর পদ্ম ফুল যাকে জলে দেখলে আনন্দ পাওয়া যায়, যে কৃষ্ণের সব অঙ্গগুলো হচ্ছে পদ্ম ফুলের মতো। তো ভগবানকে যখন কেউ একবার দেখে, বৃন্দাবনের ব্রজলীলায় নন্দবাবার গৃহে কৃষ্ণ অবতীর্ণ হন। বসুদেব তিনি রেখে আসেন নন্দের আলয়ে, এবং নন্দ মহারাজ এবং যশোদা অনেক সুকৃতি করেছিলেন, যার জন্যে ভগবানের বাল্যলীলা তার সামনে প্রকটিত হয়, যেটা বসুদেব আর দেবকীরও সম্ভব হয়নি। কেন সম্ভব হয়নি? তার কারণ হচ্ছে তেনারা প্রাচুর্য এবং ঐশ্বর্য দেখেছিলেন ভগবান। ভগবান চতুর্ভুজ নারায়ণ রূপে দর্শন দিয়েছিলেন, তার বৈভব দেখে সবাই স্থিতি করতে শুরু করেছিলেন। কে? বসুদেব আর দেবকী। কিন্তু নন্দ মহারাজ সেটা দেখেন। নন্দ মহারাজ যেহেতু দেখেননি, যে নন্দ মহারাজের কাছে তিনি তার বাল্যলীলা প্রকট করলেন। তো ভগবান যখন বৃন্দাবনে ব্রজলীলা করছেন, তিনি শুধুমাত্র যে নন্দ বাবা যশোদা নন্দদান করছেন তা নয়, তিনি সবাই আকর্ষণ করেছেন। আর সবাই বৃন্দাবনে ভাবে যে কৃষ্ণ যদি আমার বাচ্চা হতো কতই না ভালো। আপনারা কারা কারা কৃষ্ণকে বাচ্চা হিসেবে পেতে চান হাত তুলুন দেখে। অনেকে অন্যভাবেও পেতে চাইছেন মনে হচ্ছে, হরে কৃষ্ণ, সেজন্য হাত তুলেন দিয়ে আমি। তো পাঁচটি রসে ভগবানকে পাওয়া যায়: শান্ত, দাস্য, সাক্ষ্য, বাৎসল্য এবং মাধুর্য। তো বাৎসল্য রসে কৃষ্ণকে বৃন্দাবনের সব ব্রজবাসীরা দেখা মাতৃ এবং পিতৃস্নেহে কৃষ্ণকে বাঁধতে চেয়েছিল। এমনকি গাফিলাও। গরুড়ও যখন দেখছে কৃষ্ণ খেলছে, কৃষ্ণকে ভাবতো ও যদি আমার দুধ খেতে খুব ভালো হতো। তো তার সবার ইচ্ছা, যশোদাকে একদিন ওনার একজন বান্ধবী, যশোদাকে ওনার একজন বান্ধবী বলছেন যে তোমার কত সৌভাগ্য, কৃষ্ণের মতো এত সুন্দর শিশু পেয়েছ তোমার সন্তান হিসেবে। যশোদা বলছে তুমিও নাও না, ওকে কোনো অসুবিধা নেই। তাকে নিয়ে যখন খেলছে, তার নাম ছিল অঞ্জনা, সেই সখীর নাম। তিনি যখন খেলছেন তখন কৃষ্ণ দিয়ে তাকিয়ে তাকিয়ে বলছেন, তুই যদি আমার কাছে থাকতিস তাকে অনেক আদর দিতাম। আমি কৃষ্ণ মনে মনে তাকে স্বীকার করেছেন মা এসে। সেই জন্য ব্রহ্মা বিমোহন লীলা কৃষ্ণ কেমন করেন না, এক বছর তিনি সব বন্ধুর রূপে সব মায়েদের ইচ্ছা পূর্ণ করেছিলেন। শুধু বন্ধু নয়, গোবৎস রূপে তিনি সব গো মাদারের ইচ্ছা পূর্ণ করেছেন। তো এক বছর যখন ব্রহ্মা বিমোহন লীলা হচ্ছে, নন্দ মহারাজ দেখছে ওনার কাছে আর কেউ কৃষ্ণকে দেখতে আসছে না, সবাই খুশি আছে যে যার নিজের ঘরে, এখানে সবার ঘরেই কৃষ্ণ। তো তখন তিনি যশোদাকে বলছেন, যশোদা এটা অদ্ভুত লীলা দেখছি, সবাই খুব পরিতৃপ্ত, সবাই খুব আনন্দিত। তখন যশোদা খুব সরলভাবে বলছেন যে ভগবান শ্রী বিষ্ণুর অনেক কৃপা হয়েছে বলে ব্রজে সবাই খুব খুশি আছে। ঠিক সেরকম ভাবে ভগবানকে যখন আমরা দর্শন করি, ভগবানকে যখন আমরা ভালোবাসি, তখন আমাদের সব যে ভালোবাসা দেবার যে প্রকৃতি সেটা নিবৃত্ত হয়, পরিতৃপ্ত হয়। প্রত্যেকজন ব্যক্তি জড়জগতে বেঁচে আছে তার কারণ তার ভালোবাসার আদান প্রদানের জন্য। কিন্তু কোনো ভালোবাসা এই জড়জগতে ভগবত প্রেমের ভালোবাসার মতো নয়। তার কারণ প্রত্যেকটি ভালোবাসার মধ্যে রয়েছে স্বার্থ। শ্রীল প্রভুপাদ বলেন যে প্রত্যেকের ভালোবাসাটা কিরকম না, আমি তোমার পিঠটা চুলকে দিচ্ছি, তুই আমারটা একটু চুলকে দে। এটা হচ্ছে পারস্পরিক একটা দেওয়া পাওয়া, দেওয়া এবং পাওয়ার ইচ্ছা। কিন্তু ভগবানের সঙ্গে সেটা হয় না। কারণ ভগবানকে যে একবার ভালোবেসেছে তিনি এমন একজন ব্যক্তিত্ব, ঈশ্বর পরম কৃষ্ণ, তাকে যে একবার ভালোবেসেছে তাকে না ভালোবেসে পারা যায়। সেজন্যে তাকে যদি আমরা আমাদের হৃদয়ে আনতে চাই, আমরা যদি চাই, আপনারা কারা কারা চান যে কৃষ্ণ আমাদের সঙ্গে সবসময় থাকুন, যশোদা নন্দ বাবার মতো, তাহলে এই নন্দ বাবা যশোদার মতো আমাদেরকে হতে হবে বসুদেব দেবকীর মতো। কৃষ্ণ কেন বৃন্দাবনে গেছিলেন জানেন? কৃষ্ণ গেছিলেন তার কারণ সেখানকার মানুষরা ওরকম ছিল, ভক্তরা ওরকম ছিল, তারা খুব সরল ছিল। বৃন্দাবন হচ্ছে এমন একটা জায়গা যেখানে কেউ কাউকে হিংসা করে না, কেউ কাউকে দ্বেষ করে না, কেউ কারোর উপর রাগ করে না।
কেউ যদি খুব উন্নতি করে আরেকজন খুশি হয়। আমরা কি বৃন্দাবনে থাকার যোগ্যতা পেয়েছি? কারা কারা পেয়েছেন একটু হাত তুলুন। আর যারা কারা পাবার চেষ্টা করছেন হাত তুলুন। সেজন্য যশোদা আগেকার দিনে লোকেদের নাম দেওয়া হতো কিরকম, তার গুণ অনুযায়ী তাকে নাম দেওয়া হতো। নন্দ মানে অন্যের আনন্দ বর্ধন করতেন যিনি, তিনি হচ্ছেন নন্দ। সেজন্য জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ, আনন্দ বর্ধন করেছে। তা আমরা কি অন্যের আনন্দ বর্ধন করার জন্য এসেছি? আমি কি আরেকজনকে আনন্দ দান করছি? তাহলে নন্দ মহারাজের কথা আমরা। আর যশোদা কিরকম, যে নিজের যশ অন্যকে দিয়ে দিতে পারে। আমি ভালো রান্না করেছি, কিন্তু সব যশটা দিয়ে দিলাম আমার সখীর উপরে বা আমার ছেলেকে বা আমার মেয়েকে, সে সামর্থ্য করা যাবে কি? কোনো বিশেষ বৈষ্ণব এসেছে না বলছে খুব ভালো রান্না হয়েছে, তখন কি আমি বলছি যে আমার জন্য ভালো রান্না হয়েছে না অন্যের জন্য ভালো রান্না হয়েছে? তো বৈষ্ণবরা হচ্ছে অনেকটা নুনের মতো, যদি রান্নায় নুন না থাকে ভালো লাগবে তার স্বাদ? আপনারা কি বাংলা বোঝেন না বোঝেন না? তাহলে উত্তর দিন। হয়তো বুঝতে পারছেন, আমি তো মনে হচ্ছে আফ্রিকায় বসে আছে আর বাংলায় কথা বলছি, কেউ বুঝতে পারছেন না। আপনারা হ্যাঁ বা না বলবেন, কিন্তু ইসকনে আমরা বলি হ্যাঁ বা না নয়, হরি বল বা হরে কৃষ্ণ, ঠিক আছে? তো রান্নায় যদি নুন না দেওয়া হয়, মানে সবজিতে ডালে, তার স্বাদ হবে কি? সবাই একসঙ্গে আমরা 1 2 3 বলি, জোরে সবাই মিলে আমরা হরি বল বলবো, ঠিক আছে? আরে বৈকুণ্ঠে নারায়ণ কেঁপে যায়, এত জোরে হরি বল দিতে হবে। রেডি 1 2 3। ভাই হয় না, আরেকটু চেষ্টা করতে হবে। রেডি 1 2 3। আর তিনবার দিলে খুব শুভ, ঠিক আছে? সবাই মিলে 1 2 3। তো আমরা এখন আরেকটা করব যেটা মহাপ্রভু চেয়েছিলেন। মায়েরা একবার উলুধ্বনি দেবেন আর প্রভুরা সবাই হরি বল দেওয়া, যাতে সকলের জগতের সবার কল্যাণ হয়, সবার উপরে গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ এবং ব্রজনন্দন কৃষ্ণচন্দ্রের রাধারানীর কৃপা। রেডি 1 2 3।
ঈশ্বর জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেন, এই উলুধ্বনি হচ্ছে বৈকুণ্ঠের শব্দ তরঙ্গ। এই যখন খেলছেন সেমতো অবস্থায় তৃণলতাকে পাঠিয়েছে কংস, মায়েরা গিয়ে খেলছে, কৃষ্ণকে লুকছে, উপরে ফেলে দিচ্ছে, আবার লুকে নিচ্ছে। আচ্ছা তিনি করেন তো অনেকে, আমাকেও হয়তো মারা করেছেন। তো বাচ্চারাও খুশি, কৃষ্ণও খুশি, কিন্তু কৃষ্ণ দেখছে তৃণলতা আসছে, কিন্তু তিনি ত্রিকালদর্শী, ব্রজবাসীরা জানে না মায়েরা, কিন্তু ও আসছে জোরে ঝড়ের রূপ ধারণ করে। তো আমার ব্রজবাসীদের কি হবে, মায়ের কি হবে? কৃষ্ণ নিজেকে ভারী করতে শুরু করে। তখন মারা ভাবছে বাবারে বাবা, ইয়ে আবার কি, আমরা বোধহয় ক্লান্ত হয়ে গেছি, সেজন্য কৃষ্ণকে খুব ভারী লাগছে। তো কৃষ্ণকে তখন তারা দোলনায় দুলিয়ে তারা এগিয়ে গেছেন নিজের কাজে, দুগ্ধ দহন, দধি মন্থন করার জন্য। তারপর তৃণাবর্তা এসেছে, কৃষ্ণকে উপরে নিয়ে গিয়ে কৃষ্ণ দু হাত দিয়ে তৃণাবর্তাকে উদ্ধার করেছেন। উদ্ধার করার পরে তিনি আবার যেন কিছুই হয়নি বসে আছে। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আমাদের একজন আচার্যের উপরে টীকা লিখছেন, তিনি বলছেন এই লীলার মাধ্যমে ভগবান তিনটে গুণ তার যে আছে সেটাকে প্রতিপন্ন করছেন। প্রথম গুণ কি? তিনি ত্রিকালদর্শী, তিনি জানেন যে কোন বিপদ আমাদের আসছে। দ্বিতীয় গুণ কি? তিনি বিপদটাকে কাটিয়ে দেন। তৃতীয় গুণ কি? বিপদ কাটিয়ে আমাদেরকে পোষণ করে আনন্দ দান করে। সেই একজন বিশেষ কৃপাময়ের চরণে আমরা রয়েছি, তার কৃপা সবার উপরে, সমহং সর্বভূতেষু। তবে যদি আমরা ওনাকে ভালোবাসি, ওনার সুত ভক্তদের কথা শুনি, তাহলে তিনি আরো প্রসন্ন হবেন। এবং তিনি ভগবদ্গীতায় বলছেন, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম সতৈব ভজামি। যেভাবে আমরা ওনাকে ভালোবাসবো উনিও আমাদের সেভাবেই ভালোবাসবেন। এবং তিনি আরো বলছেন, তেষাম সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগন্তং ইয়েন মাম ভজন্তে। তিনি বুদ্ধিদান করবেন, কিভাবে তাকে ভালোবাসতে হবে, তার কাছে যেতে হবে, যদি আমরা ভালোভাবে সেবা করি। সেজন্য হরে কৃষ্ণ মহামন্ত্র এবং শ্রীল প্রভুপাদ দিয়েছেন বৈষ্ণব সঙ্গ। আপনারা কারা কারা প্রথমবার আছে আমাদের মন্দিরে এসেছেন একটু হাত তুলবেন? প্রথমবার যারা এসেছেন একটু হাত তুলুন। আচ্ছা, সবার ভালো লাগছে? এই মন্দিরের সঙ্গে যুক্ত হন, তাহলে আরো আনন্দ পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমি আরো প্রার্থনা করব পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ খুব সাকসেসফুলি ওনার লিভার এবং কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, উনি সুস্থ আছেন। তবে এই সময়টা খুব ক্রুশিয়াল, খুব গুরুত্বপূর্ণ। আসুন আমরা গুরু মহারাজের জন্য প্রার্থনা করি, কারণ তিনি আশীর্বাদ স্বরূপ পৃথিবীতে এইরকমই একজন মহান বৈষ্ণব। তিনি যাতে সুস্থ থেকে আরো অনেক বছর আমাদের কৃপাদান করেন, তার জন্য একবার আমরা সবাই মিলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama.